পরের দিন থেকে তিনবার প্রদীপ যাদবজিকে আমি মেসেজ পাঠিয়েছি, মানে মেল পাঠিয়েছি আমার অফিস থেকে, আমাকে অ্যালাউ করুন, একা অ্যালাউ করুন, দুজনকে অ্যালাউ করুন, অ্যালাউ করেনি।
হ্যাঁ
সব পরিশেষে হাইকোর্টে যেতে হয়েছে। ছিয়াশি জন ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ
আমাকে চারটে পয়েন্টে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল, আমি সেকেন্ড পয়েন্টে এসেছি, আরও দুটো পয়েন্টে যাবো।
হ্যাঁ হ্যাঁ আর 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 এটা
এবং যাদের যা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা আপাতত ফিফটি পার্সেন্ট তাদের হাতে তুলে দিচ্ছি, বাকিটাও আমরা দেখবো।
হ্যাঁ
সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে শান্তি, মানে এখানে দুষ্কৃতকারীরা গ্রেপ্তার হয়নি, উল্টে উল্টে তেইশ জন নিরীহ হিন্দুকে গ্রেপ্তার করা হয়েছে।
এখানটাতে হ্যাঁ এই এই বিষয়টা তো এটা কি পুরো পূর্ব পরিকল্পিত? শুধু একই নয়, একই রকম ভাবে মোথাবাড়ি, জঙ্গিপুর বা বিভিন্ন, হ্যাঁ
না, পুলিশের তো অবহেলা আছে, এরা তো ফেসবুক লাইভ করে আগের দিন ঘোষণা করে মারপিট করেছে।
হ্যাঁ
পুলিশ যদি আজকে ধরুন বা যে ব্যবস্থা রেখেছে আমার জন্য, বা সেদিন তারপরে যে ব্যবস্থা রেখেছিল, ওই ব্যবস্থা থাকলে করতে পারতো না।
মানে এটা এটাই হোক বা জঙ্গিপুরের ঘটনাই হোক বা সুতির ঘটনা হোক, সবটাই কি তার মানে পূর্ব পরিকল্পিত?
না না, এটা তো পুলিশের নিষ্ক্রিয়তাটা একটা বড় অভিযোগ। এগুলোতে রাজনীতি দেখা উচিত না। ভোট ব্যাংকের স্বার্থে মুখ্যমন্ত্রী রেগে যাবে পুলিশ।
যাকে দেখা গেছিল, যাকে দেখা গেছিল যে স্লোগান,
তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, গ্রেপ্তার হয়নি। আমাদের এখানকার ছজন এফআইআর করে পুলিশ অ্যাকশন ইনঅ্যাকশনের জন্য উচ্চ আদালতে গেছে। আমরা আইনি লড়াই করবো। আর যাদের যা ক্ষতি হয়েছে আমরা অ্যাসেস করেছি, এখানে প্রায় কুড়ি লক্ষ টাকা মতো ক্ষতি হয়েছে। আমরা প্রায় আট দশ লক্ষ টাকা আজকে ক্ষতিপূরণ দিয়েছি প্রত্যেককে, ফিফটি পার্সেন্ট করে, বাকিটাও আমরা দেব।
ওদেরকে নাকি চিহ্নিত করা গেছে সামিনা ইয়াসমিনের কি কোনো সামিনা,
ওনার কথা বলবেন না, ওনার কথা বলবেন না। এখানে আমি, উনি আটচল্লিশ হাজার ভোটে হেরেছেন লোকসভা ভোটে।
হ্যাঁ
ওনার মূল উদ্দেশ্য হচ্ছে এইসব করে এখানে sixty six percent Muslim vote আছে, কনসলিডেট করা।
মানে এটা তার এটা পরিকল্পনা করে এটা তো
ওনার কথা বলবেন না। পরিকল্পনা তো আছেই। এখানে তো ঈশা খান চৌধুরী আটচল্লিশ হাজার লিড পেয়েছে।
আর আর
যন্ত্রণাটা বুঝি আমরা। চলুন চলুন আরেকটা পয়েন্ট।
না না জঙ্গি জঙ্গি।